আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জানি না আমার কপালে সত্যি শেষ পর্যন্ত কি আছে। দিন দিন নিজের বিশ্বাসের কাছে আস্তে আস্তে করে একটু একটু করে হেরে যাচ্ছি। আমার জীবনটা ঠিক কোনখানে গিয়ে থামবে আমি সত্যিই জানি না। একের পর এক সমস্যা আমার উপর লেগেই আছে। এই তো কিছুদিন হলো অনেকগুলো টাকা আমার জন্য খরচ হয়ে গেল। মোটামুটি ভালোই কাটছিল আমার সংসারটা। হঠাৎ এই বিপদ। যা হোক, আল্লাহ যা করেন সেটা তার বান্দার মঙ্গলের জন্যই করেন। আল্লাহর নিকট হাজার হাজার শুকরিয়া আদায় করছি, আমাকে তিনি অতি দ্রুত সুস্থতা দান করেছেন। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত সুস্থতা লাভ করতে পারি। আমিও আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।